আসানসোলের কুলটি সেল গ্রোথ ওয়ার্কস ইস্কো কারখানার গেটের সামনে পানীয় জলের দাবিতে বিক্ষোভ। শুক্রবার আসানসোলের কুলটি সেল গ্রোথ ওয়ার্কস ইস্কো কারখানার গেটের সামনে পানীয় জলের দাবিতে বিক্ষোভ দেখালো আসানসোল পুর নিগমের কুলটির 62 নম্বর ওয়ার্ডের ইন্দিরা গান্ধী কলোনির বাসিন্দারা। এদিন মহিলা পুরুষ একত্রিত হয়ে কারখানার গেটের সামনে এসে বিক্ষোভ দেখায়। বিক্ষোভকারীদের দাবি, এলাকায় প্রায় 10 দিন থেকে জলের সমস্যা রয়েছে, কিন্তু প্রশাসনের তরফে এখনও জলের ব্যবস্থা করেনি। তাই জলের দাবিতে তারা গেটের সামনে বিক্ষোভ দেখায়। যদিও এই বিষয়ে তারা কারখানা কর্তৃপক্ষের সাথে বিষয়টি সমাধানের জন্য কথা বলেন।
জলের জন্য এসেছি জিএম সাহেবের কাছে।
কি অসুবিধা?
আমরা বিগত 10 দিন হলো আমরা কোনো জল আমরা পাচ্ছি না, এক ফোঁটা আমরা জল পাচ্ছি না। আমাদের ঘরে গেস্ট এসছে, বাচ্চা আছে, বয়স্ক আছে, আমরা হাজব্যান্ডরা বাইরে কাজ করে, প্রাইভেট ফার্মে কাজ করে, তাও এখানে আমরা এমপ্লয়ার, আমাদের বাবা শ্বশুর মশাই সবাই কাজ করেছেন, কিন্তু বিগত 10 দিন ধরে আমরা কোনো এক ফোঁটা জল পাচ্ছি না।
আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা আইজি কলোনি।
মানে আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি আমাদেরকে জলটা দেওয়া হোক।
আপনার এই 10 দিন তাহলে জল কোথা থেকে আনছেন?
আমরা কিনতে হচ্ছে আমাদেরকে।
কর্পোরেশন কি জল দিচ্ছে আপনাদেরকে?
হ্যাঁ, ট্যাঙ্কার আসছে, কিন্তু ওইটা তো হচ্ছে না, আমরা পাচ্ছি না। হ্যাঁ না, আমরা এসছি আজকে অসুবিধার জন্যই, যখন আমরা কতদিন জল কিনবো না, এখন হয়নি, আমরা যাব ভেতরে।
এর আগে জানিয়েছিলেন? কি বললো, এখন কিছু কথা হলো?
আপনার নাম?
আমাদের উমা মুখার্জি।
খুব কষ্ট হচ্ছে, ভীষণ অসুবিধা হচ্ছে। বাচ্চারা আছে, অসুস্থ মানুষ আছে, পেশেন্ট আছে, যে পুরো বেডে আছে, তার জন্য জলটা চাই। জল একদম মানে নেই, এক ফোঁটা জল নেই।
কতদিন ধরে অসুবিধার মুখে পড়ে?
10 দিনের উপরে। 10 দিন।
আপনি কোথা থেকে এসেছেন?
আমরা নিউ কলোনি থেকে এসেছি। তো জলটা যেন মানে দয়া করে অনুরোধ করছি আমরা সবাই মিলে, যেন জলটা যেন পাওয়া যায়।
মানে কি আপনারা কি স্কুল কোয়ার্টারে থাকেন না?
হ্যাঁ, আজ অনেক দিন ধরে, প্রায় 25 বছর ধরে আমরা আছি।
আচ্ছা, আগে জল আসতো?
হ্যাঁ, সবসময় জল আসতো, জল আসতো।
মানে জল কি মানে একদম আসছে না?
না, একদম
একজন একজন বলুন, আপনারা জল তাহলে 10 দিন কিভাবে চালাচ্ছেন?
ওই এনে এনে প্রাইভেট বাড়ি থেকে প্রাইভেট কর্পোরেশনের জলটা ওরা অনেক দয়া করে আমাদের দিচ্ছে, মানে ওরা হ্যাঁ, তাও বেশি দিচ্ছে না।
কর্পোরেশন দিচ্ছে জল?
এত এত মানুষ, এত এত মানুষ ভিড় করছে, তো সেজন্য দু বালতি করে দিচ্ছে কর্পোরেশনের জলটা, যাদের মানে প্রাইভেট বাড়ি আছে।
আপনারা কার কাছে এসছেন আজকে?
আমরা আজকের এই অফিসারের কাছে এসেছি, জিএমের কাছে, যে রিকোয়েস্ট করব, অনুরোধ করব যে জলটা যেন একটু দেওয়া হয়।
কি নাম আপনার?
আমার নাম জয়া হালদার।
দিদি চুপ করে।
এই কলোনির জলের জন্য
কি মানে কি ছিল দাবি, কি ছিল আপনার?
দাবি ছিল যে আমাদের জল চালু করে দেওয়া হোক, জলের খুব অসুবিধে মানুষের, যার জন্য
কতদিন থেকে অসুবিধা?
আজ প্রায় 10-12 দিন।
কি বললো, আলোচনা হলো?
আলোচনা বলল যে আমাদের ওখানে জল নেই, যেখান থেকে আমরা জল তুলি তার ব্যবস্থা চলছে, খুব তাড়াতাড়ি দেখি কিভাবে ব্যবস্থা করে আমরা জল দিতে পারি, সেই চেষ্টা করছি।
2-3 দিন আগেও একটা বিক্ষোভ হয়েছে, তো সেই ক্ষেত্রে একই কথা বলেছেন। 3-4 দিনের মধ্যে কি কোনো কথা হয়নি ডিভিসির সাথে?
ডিভিসির সঙ্গে কথা করেছেন ওনারা, যেটা বললেন যে আমরা গিয়েছিলাম, কাল পর্যন্ত ডিভিসিতে গেছি, ওনাদেরকে জল বাড়াতে বলেছি, ওনারা বাড়াচ্ছে, বাড়ালেই আমরা জল দিতে পারবো।
অতদিন কি সমস্যার সমাধান করবেন আপনারা?
আমাদের এখন ওই পিএইচি ট্যাঙ্কি ছাড়া তো অন্য কোনো রাস্তা নেই, ট্যাঙ্কি দিয়ে সাপ্লাই করছি।
কার সাথে কথা হলো?
এটা ম্যানেজমেন্টের নাম কিন্তু আমি জানি না।
ম্যানেজমেন্টের সাথে কথা হবে তো?
হুম হুম না, আমার নাম সদানন্দ মণ্ডল,
আপনার নাম? আপনি 22 নম্বর ওয়ার্ড কাউন্সিলর।
রিপ্রেজেন্টেটিভ।
মানে তাড়াতাড়ি দেখার আশ্বাস দিয়েছে, কি বললো আপনাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি বললো আমাদের একটা টেন্ডার হয়েছে, সেই বড় প্রজেক্ট তৈরি হচ্ছে, আর জলের অসুবিধা হবে না ওইটা তৈরি হয়ে গেলে। আপাতত এখন রেল আমাদের কিছুটা জল ওখানে কোনো গার্ড দিয়ে জলটা সবটাই নিয়ে নিচ্ছে, সেইটা ওনারা সঙ্গে আলোচনা চলছে যে ওখান থেকে কিছুটা অংশ আমাদেরকে দিয়ে জলটা উঠাবার ব্যবস্থা।
আপনার নাম আর পরিচয়?
সদানন্দ মণ্ডল, কুন্ডুড়ি গ্রাম।